দুইজন সাহাবী চিকিৎসা করার জন্য গেলেন, সেই বাড়িতে গিয়ে হাজির হলেন যেই বাড়ির মুরব্বীকে সর্পদংশন করেছে। সেখানে যাওয়ার পর সাহাবায়ে কেরাম চিকিৎসা করলেন, কিছু তেলাওয়াত করলে গেল, সাথে সাথে তিনি সুস্থ হয়ে উঠলেন। তারপর শর্ত মোতাবেক সাতটা অথবা চল্লিশটা ছাগল নিয়ে তারা তাঁবুতে ফিরলেন। এখন তো মহা খুশি, এতক্ষণ পর্যন্ত চিন্তাগ্রস্ত ছিলেন যে কি খাবো কি খাবো, কিন্তু আল্লাহ পাক এখন এত বেশি দিয়েছেন যে খাইতে খাইতে আর শেষ করা যাবে না। যখন তারা ছাগল নিয়ে এসেছেন, আসার পরে তো যে সাহাবায়ে কেরাম তাঁবুতে ছিলেন তারা ওই চিকিৎসক সাহাবীদেরকে প্রশ্ন করলেন, আচ্ছা ভাই, আপনারা যে চিকিৎসা করতে গেলেন কি দিয়ে চিকিৎসা করলেন? সাহাবী দুইজন জবাব দিলেন, সূরা আল ফাতিহা তেলাওয়াত করেছি, সূরা আল ফাতিহা তেলাওয়াত করে সর্পদংশন করেছে যেই জায়গায় সেই জায়গায় ফু দিয়েছি, অমনিতে সাথে সাথে বিষ ক্রিয়া শেষ হয়ে গেছে, রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছে। এখন তো এই ছাগলগুলো তারা নিয়ে এসেছেন চিকিৎসার বিনিময় হিসেবে। সাহাবায়ে কেরামের মধ্যে এখানে মতপার্থক্য দেখা দিল যে এই ছাগলগুলো খাওয়া ঠিক হবে কি হবে না। একদল সাহাবায়ে কেরামের অভিমত হলো, যেহেতু তারা চিকিৎসা করেছেন কোরআনে কারীমের সূরা আল ফাতিহা তিলাওয়াতের মাধ্যমে, আর এই সূরা ফাতিহার তিলাওয়াতের মাধ্যমে চিকিৎসা করে এর বিনিময় হিসেবে যে ছাগলগুলো নিয়ে এসেছেন এগুলো খাওয়া জায়েজ হবে না। আরেক দল সাহাবী বললেন, কেন আমরা খাবো না? তারা পরিশ্রম করেছেন, পারিশ্রমিক পেয়েছেন, শর্ত দিয়েছেন, তারা শর্ত পুরা করেছে, চিকিৎসার বিনিময় হিসেবে তারা এগুলো পেয়েছেন, কেন আমরা খাবো না? তো তাদের মধ্যে যখন মতানৈক্য দেখা দিল তখন ছাগলগুলো খাওয়া বন্ধ, যে ঠিক আছে আমরা তর্ক করে কোনো লাভ নাই, আমরা সরাসরি চলে যাব হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আল্লাহর নবীর কাছে গিয়ে আমরা এই ব্যাপারে জানতে চাইব, জিজ্ঞেস করব, নবীজির কাছে আমরা ফতোয়া জানতে চাইব যে এগুলো আমরা খাওয়া হালাল কি হারাম। সাহাবায়ে কেরাম সফর থেকে খুব তাড়াতাড়ি করে ফিরে গেলেন, চলে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে। আল্লাহর হাবিবের খেদমতে হাজির হইয়া যারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মধ্যে একটা মতপার্থক্য দেখা দিয়েছে, মতানৈক্য দেখা দিয়েছে এই ছাগলগুলো নিয়ে। আমরা একদল বলতেছি ছাগলগুলো খাওয়া হালাল, আরেক দল বলতেছি হারাম। তার কারণ কি? কারণ হলো এই ছাগল পাওয়া গেছে চিকিৎসার বিনিময়ে এবং চিকিৎসা করা হয়েছে কোরআনে কারীমের আয়াত, কোরআনে কারীমের সূরা আল ফাতিহা তিলাওয়াতের মাধ্যমে।
ইয়া রাসূলুল্লাহ, এখন কোরআনে কারীমের এই সূরা ফাতিহা তিলাওয়াতের দ্বারা চিকিৎসার বিনিময়ে এই ছাগলগুলো পাওয়া হয়েছে, পাওয়া গেছে, অতএব এগুলো একদল বলতেছেন না খাওয়া যাবে না। তাহলে কোরআনে কারীমের আয়াতের বিনিময় গ্রহণ করার, তার মানে আয়াত বিক্রি করার মতো একটা বিষয় হয়ে যেতে পারে, এগুলো আমরা খাবো না। আরেক দল বলতেছেন যে চিকিৎসার বিনিময় আমরা কেন খাবো না? ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি যেভাবে ফতোয়া দেবেন সেভাবেই আমল হবে। আল্লাহর নবী ফতোয়া দিলেন যে তোমরা কতই না উত্তম জিনিস, উত্তম খাদ্যদ্রব্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দান করেছেন, খুব পবিত্র, এগুলো তোমরাও খাও, আমাকেও খাওয়াইও। সুবহানাল্লাহ, তোমরাও খাও, আমাকেও খাওয়াইও। তাহলে বুখারী শরীফের হাদিস, এই হাদিস শরীফ থেকে যা প্রমাণ পাওয়া গেল যে কোরআনে কারীমের কোনো আয়াতে কারিমা তেলাওয়াত করে যদি ফু দেওয়া হয়, ঝাড়ফুঁক দেওয়ার মাধ্যমে চিকিৎসা করা হয়, তাহলে এটা সম্পূর্ণরূপে জায়েজ এবং এর সম্মানই যদি কেউ দেয় তাও গ্রহণ করা কি আছে, জায়েজ আছে। যদিও কোরআনে কারীম মানুষের হেদায়েতের জন্য নাজিল হয়েছে, কিন্তু আল কোরআনুল করিম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনে কারীমের সূরা ফাতিহার কথা বললেন এবং স্বাভাবিকভাবে মুতলাকান কোরআনে করিম সম্পর্কে যেটা বললেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফা, অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফা। কোরআনে কারীমের অনেক আয়াত, অনেক সূরা যেগুলো অসুখ বিসুখের নিরাময়ের ব্যবস্থা। অতএব যারা বলেন কোরআনে কারীম থেকে শুধু হেদায়েত আর কিছুই নাই, কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করে ফু দিয়া চিকিৎসা করা এবং এর বিনিময়ে কিছু হাদিয়া গ্রহণ করা নাজায়েজ, হারাম, যারা ফতোয়া দেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফতোয়ার উল্টা হয়ে যায়। আল্লাহর নবী ফতোয়া দিলেন কি, যেটা উত্তম, তোমরা উত্তমভাবে চিকিৎসা করেছো এবং এর বিনিময়ে যা পেয়েছো খুব পবিত্র জিনিস, তোমরা খাও, এই ছাগলগুলো থেকে আমাকেও খাওয়াইও। সুবহানাল্লাহ। সূরা আল ফাতিহা, এই সূরা আল ফাতিহার এই অনেকগুলো নামের মধ্যে একটা হলো সূরাতু তালিমিল মাসআলা, যেটা আমি আগেও বলেছি একবার, যে কি করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চাইতে হয়। আল্লাহ পাক এই সূরার মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, শিখাইয়া দিয়েছেন। হাজিরিন, আমি যখন এই সূরা তেলাওয়াত করব ইন্ডিভিজুয়ালি, ব্যক্তিগতভাবে যখন আমি এই সূরা তেলাওয়াত করব, তখন আমার যে কোনো কাজের কথা আমি আল্লাহর দরবারে উপস্থাপন করব, সেখানে এক বচন ব্যবহার করব না বহু বচন ব্যবহার করব। আমি উদাহরণ দিলে বিষয়টা পরিষ্কার হবে, আমার মনে হয় এখনো ঝাপসা আছে বিষয়টা। আমি তেলাওয়াত করি যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমি যদি আল্লাহর কাছে আমার এই ফরিয়াদটা জানাই, তাহলে ভাষাটা কেমন হওয়ার কথা? ইয়াকা না'বুদু, উলামায়ে কেরাম মওজুদ আছেন, যেভাবে সূরা ফাতিহার এই আয়াত আছে, ইয়াকা না'বুদু, আমরা কেবল তোমারই ইবাদত করি। আল্লাহ পাকের উদ্দেশ্যে আমরা বলছি কি, আমরা কেবল তোমারই ইবাদত করি। এখানে আমি আল্লাহর কাছে বলতেছি, তাহলে তো বলার দরকার ছিল যে আমি কেবল তোমারই ইবাদত করি এবং আমি কেবল তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। কিন্তু না, সূরা ফাতিহায় আল্লাহ পাক যেভাবে শিখিয়ে দিলেন যে বান্দা তুমি বলো যে আমরা কেবল তোমারই ইবাদত করি এবং আমরা তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। এই যে বহু বচন ব্যবহার করা হলো, এর রহস্যটা কি? আল্লাহ রাব্বুল আলামিন এখানে বহু বচনের মাধ্যমে তার কাছে প্রার্থনার শিক্ষাটা দিলেন, রহস্য কি আছে? আমার কথাটা, প্রসঙ্গটা, এই প্রশ্নটা কি বোঝা গেছে? প্রশ্নটা কি বোঝা গেছে? এবারে রহস্য শোনেন। তাফসীরের কিতাব খুললে পাওয়া যায়, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, বিশ্ব বরেণ্য মুফাসসির কোরআন আল্লামা কাজী নাসিরউদ্দিন বায়দাবী রহমাতুল্লাহি আলাইহি তার সংকলিত তাফসীর গ্রন্থ আনওয়ারুত তানজিল ওয়া আসরারুত তাওয়িল, এই কিতাবের মধ্যে তিনি রহস্যটা স্পষ্ট করে দিয়েছেন। স্পষ্ট কিভাবে করেছেন? যে একজন মানুষ যখন তার নিজের ইবাদত, ব্যক্তিগত ইবাদতের বিষয়টা আল্লাহর দরবারে তুলে ধরবে, মনে হইতে পারে যে তার কোনো ত্রুটির কারণে তার ইবাদতটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য নাও হইতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা কৌশল তাকে শিখিয়ে দিলেন, বন্দারে তুমি যখন তোমার জন্য প্রার্থনা করবে, তোমার একার জন্য প্রার্থনা করবে না, এবং তোমার ইবাদতের ব্যাপারটা আমার দরবারে যখন পেশ করবে তখন তোমার একারটা করবে না, অনেক মানুষের ইবাদত একসাথে মিলাইয়া তুমি আমার দরবারে উপস্থাপন করবে। যদি কোনো কারণে, তোমার কোনো ত্রুটির কারণে যদি তোমার ইবাদত বন্দেগী আমার দরবারে গ্রহণযোগ্য নাও হয়ে থাকে, আমার অনেক বান্দা বান্দিদেরকে শামিল করার মাধ্যমে তাদের ইবাদত সহ তোমারটা যখন আমার দরবারে উপস্থাপন করবে, তখন তাদের সেই গ্রহণযোগ্য ইবাদতের ওসিলায় তোমার এই ইবাদতটাও আমি কবুল করে নেব। ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা কেবল তোমার কাছেই প্রার্থনা সাহায্য কামনা করি। আমি যদি বলি আল্লাহ আমি তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, তাহলে বিষয়টা আমার একার। এমনও হইতে পারে যে আমি আল্লাহর দরবারে এত বড় আসামি হয়ে গেছি, যার কারণে আমার এই দোয়াটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য নাও হইতে পারে। যখন অনেক মানুষের দাবি একসাথে মিলাইয়া আমি আমার দাবিটা তাদের দাবির সাথে মিলাইয়া আল্লাহর দরবারে উপস্থাপন করি, তখন আল্লাহ রব্বুল আলামিন তার মকবুল মাহবুব বান্দাদের সেই সাহায্য কামনার দাবির ওসিলায় আমি অধমের, আমি গুনাহগারের এই দাবিটাও কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলাম? আল্লাহ রব্বুল আলামিন নিজেই ওসিলা নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে শিক্ষা দিয়েছেন। ওসিলা নিয়ে আল্লাহর দরবারে দোয়া করতে শিখাই দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? হাজিরিন, এখন আমাদের সমাজে নিষ্ঠুর কিছু মানুষ আছে যারা ওসিলা নেওয়াকে দালাল ধরা বলে চিৎকারি মারে, নাউজুবিল্লাহ বলেন। এই জ্ঞান পাপীগুলো তাদের এই গাঁজাখুরি বক্তব্যের মাধ্যমে মুমিন মুসলমানদের মধ্যে ফাটল ধরানোর একটা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। ওসিলা ধরা, এই যে দোয়া করা, আমরা মানুষ জাতি, আমাদের পিতা আমাদের বাবা সাইয়্যিদুনা হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহর দরবারে যে দোয়া করেছিলেন, দোয়া করেছেন কতদিন? তাফসীরে ইবনে কাসীরের মধ্যে এবং